মা অলরেডি হয়েই গেছি আমি যেহেতু আমার চলচ্চিত্রে আমার একটা সাত বছরের বেবি আছে মেয়ে কন্যা সন্তান নাম বিক্রি করে আলোচনা আসে এটা আসলে ঠিক না সে যে কাজটা করেছে কি কিন্তু আপনারা যেভাবে খারাপ দৃষ্টিতে দেখছেন সবার নায়িকাদের মধ্যে ভাইরাল হওয়ার কোন প্রবণতা নেই ভাইরাল ব্যাপারটা আপনাদের কাছ থেকে আসে কারণ আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন বা ইউটিউবাররা যারা আছেন তারা নিজেদের প্রচারণা বাড়ানোর জন্য নিজেদের ভিউ বাড়ানোর জন্য আপনারা এটাকে ভাইরাল করেন নায়িকারা কখনোই ভাইরাল হতে চায় না কারণ নায়িকাদের একটা যোগ্যতা আছে আসলে এটা ম্যাক্সিমাম ভারি করে কেউ যদি এরকমটা করে থাকে আসলে এটা খুবই দুঃখজনক আমার কাছে মনে হয় আরেকজনকে ছোট করে বা আরেকজনের নাম নিয়ে নিজেকে বড় এটা কখনোই কোনো শিল্পী কাম্য হতে পারে না শিল্পীরা সবসময় তাদের অভিনয় দিয়েই আলোচনায় থাকতে চায় যেটা আমি পার্সোনালি চাই আমার অভিনয় দিয়ে সবসময় আলোচনায় থাকতে সো কারো নাম বিক্রি করে আলোচনা সেটা এটা আসলে ঠিক না অফকোর্স ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি বদনাম সবারই হচ্ছে একজনের একটা কি বলে যে বিভ্রান্তমূলক কর্মকাণ্ডের জন্য আমরা সবাই কিন্তু অনেক কি বলে সমালোচনার মুখে পড়ছি সো এটাকে আসলে কি বলবো কিছু বলার নেই কিন্তু সে সে যে কাজটা করেছে এটাকে কিন্তু আপনারা যেভাবে খারাপ দৃষ্টিতে দেখছেন সবাই কিন্তু এটাকে সে বলতে কাকে বুঝাচ্ছেন যেই হোক না আপনি বলবেন সে সে আপনারা যাকে আপনারা যাকে বুঝাচ্ছেন আমি তাকেই বুঝাচ্ছি নামটা বললে একটু ভালো হতো আপনি বলবেন আচ্ছা আপনারা যাকে নিয়ে আমাকে প্রশ্ন করেছেন আমি আত্মাকেই কেন্দ্র করে বললাম আমি আমি বলছি না যে এই করেছে ওই করেছে আপনারা আমি জানি না আপনারা কাকে নিয়ে বলেছেন তো আমি তাকে নিয়ে ইয়াং অনেক নায়িকা দেখছি আমরা যে রাজনীতিতে অনেক ইনভলভ হওয়ার ইচ্ছা পোষণ করছে মনোনয়ন পাক বা না পান আপনার রাজনীতিতে আসার ইচ্ছা আছে কিনা না আমার আপাতত কোনো পলিটিক্স করার ইচ্ছা নেই আমার নদীর জলে সাপে পাশে একটা দুর্দান্ত ক্যারেক্টার করেছি আর এই প্রথম আমি একটা বাচ্চার মা অভিনয় করেছি যেখানে আমার ছয় বছর সাত বছর একটা বেবি থাকে সো একজন বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি মানে ওই ছবিটায় সো ওই ক্যারেক্টারটা আমার জন্য অনেক অনেক মানে চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে মা অলরেডি হয়ে গেছি আমি যেহেতু আমার চলচ্চিত্রে আমার একটা সাত বছরের বেবি আছে মেয়ে কন্যা সন্তান অবশ্যই আমি একটা মার ক্যারেক্টার করেছি খানের সাথে নতুন কোন মুভিটা আমরা দেখতে পারবো না তো কোনো কথা হচ্ছে না অফকোর্স আমি আমাকে যখন আলিফের সাথে আলিফের ব্যাপারটা আলাদা আর অন্যদের ব্যাপারটা আলাদা আমরা একজন অভিনেত্রী হিসেবে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া কাজ করি আমাদেরকে যে কোনো ওপেনিং এ যখন আমাদেরকে ডাকা হয় আমরা অবশ্যই যাই তার সাধুবাদের জন্য বা তাকে শুভেচ্ছা জানানোর জন্য আর আমাদেরকে যেহেতু পাবলিক ফলো করে সো আমরা যে ব্র্যান্ডের সাথে থাকি পাবলিকও সেই ব্র্যান্ডটার উপর আস্থা রাখে সো আমরা সেই জন্যই যাই কিন্তু যখন ওই ব্র্যান্ডটা কারোর সাথে প্রতারণা করে তখন কিন্তু আর্টিস্টের উপরে নাম এসে পড়ে কিন্তু আমরা তো আগেও নাই পিছনেও নাই আমরা শুধু তাকে শুভেচ্ছা জানাতেই যাই তো আমরা আশা করব যে কোন ব্র্যান্ড যেন কারোকে প্রতারণা না করে আর আমাদের উপর যেন বদনামটা না